আসসালামু আলাইকুম, Sazed's Farm আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোয়েলের ডিম রয়েছে, যেগুলো আমি গত 4-5 দিনে এগুলো পেয়েছি। তো এর আগেও আমি কিছু হাঁসের ডিম এবং কোয়েলের ডিম দিয়েছিলাম, যেগুলো আমি গতকালকের একটি ভিডিওতে ক্যান্ডেলিং করে দেখিয়েছি কীভাবে ক্যান্ডেলিং করবেন। তো কিছুদিন পর ইনশাল্লাহ সেগুলো ফোটা শুরু করবে। আর এই ডিমগুলো এখন যদি না মেশিনে দেই তাহলে নষ্ট হয়ে যাবে। আর এভাবে ইনশাল্লাহ আমি আমার কিছু কোয়েল পাখি রয়েছে, সেগুলো যে ডিমগুলো দেয় আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমার মেশিনে আমি দিব। তো আজকে আমি এই কোয়েল পাখির ডিম এখানে রয়েছে প্রায় 35 থেকে 36 পিস সম্ভবত। তো এই ডিমগুলো এখন আমি দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিনটি, যেটা আমি আমার নিজের হাতে তৈরি করছি আর কি। এখানে রয়েছে হচ্ছে STC 3028 আপনার কন্ট্রোলার, যেটা দিয়ে আর্দ্রতা এবং টেম্পারেচার দুইটাই কন্ট্রোল করা যায়। এখানে টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে। তো আমি মেশিনটা ওপেন করে ডিমগুলো বসাবো, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো মেশিনটি ওপেন করার পর দেখা যাচ্ছে এখানে কিন্তু আমার 11 পিস হাঁসের ডিম রয়েছে, যেখানে আমি 18 পিস দিছিলাম, কিন্তু ক্যান্ডেলিং করার পর বাদ বাকিগুলো দেখা যাচ্ছে আপনার ওগুলোতে ভ্রূণ আসেনি আর কি। তো 7 পিস এখান থেকে আমি রিজেক্ট করছি। আর এখানে প্রায় 5 পিসের মতো কোয়েলের ডিম বাদ পড়ছে। এখানে 17 পিসের মতো কোয়েলের ডিম রয়েছে, যেগুলো ইনশাল্লাহ বাচ্চা আসবে, অর্থাৎ ভ্রূণ চলে আসছে অলরেডি। ইনশাল্লাহ বাচ্চা পাবো আমি আশা করছি। আর এখানে যে ডিমগুলো রয়েছে এখন আমি এই ডিমগুলো বসাবো। তো আপনারা সঙ্গেই থাকুন, আমি ডিমগুলো বসাবো। তো এইভাবে আমি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ডিমগুলো বসাতে থাকবো। তো ভিউয়ার্স, এখানে আমার ডিমগুলো বসানো শেষ হয়ে গেছে। আমি এই পিছনের তিনটা ট্রেতে তিন লাইনে আমি ডিমগুলো দিয়েছি, কেননা সামনের ট্রেগুলোতে আমার সামনের লাইনগুলোতে আগের ডিমগুলো রয়েছে, যেগুলো ইনশাল্লাহ সামনের দিনে এগুলো বাচ্চা বের হবে। আর এখানে প্রায় 36 ডিম রয়েছে। আর এগুলো আমি ক্যান্ডেলিং করি না এখনও, কারণ আমার সময়ের অভাবের কারণে। ইনশাল্লাহ আমি 5 থেকে 10 দিনের মধ্যে এগুলো ক্যান্ডেলিং করে যেগুলো ভ্রূণ এসেছে সেগুলো আমি রেখে দেবো এবং বাদ বাকিগুলো রিজেক্ট করে দেবো ইনশাল্লাহ। তো এইভাবে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন সবসময়। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।